আমাদের মিজানুর রহমান আজারি ভাইয়ের মাহফিল চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখ মানুষ হচ্ছে আজকে সাদিকুর রহমান নামের এক জালেম ভন্ড ঘোষণা দিছে কি জানেন ঘোষণা দিছে যে মিজান আজহারির মাথা যদি কেউ আমার আইনে দিতে পারে এর দশ লাখ টাকা দেবে বলবেন না কি মানুষ মানুষ রূপ ধরিয়ে এরা পশুর চাইতো অধম ঠিকেরা আমা শুনেন মিজান আজারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতভেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোন জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তো কুকুরে পেশাব করছে কথা বলেন ঠিক নাহলে এরকম কোনো কথা মুসলমানের বাচ্চা বলতে পারে না সারা পৃথিবীর মুখে শুনেন পাঁচশো করে টাকা দিও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো এসে বসে থাকে কথা বলেন ঠিক কেনা এটা আমাদের জন্য আসে না আল্লাহর জন্য কোরআনের আকর্ষণে আসে ঠিক কেনা ভাইরা আবার মানুষ চাইলেই মানুষের ভিতরে ঢুকতে পারে না আর যাই হোক মিজানুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সৈফুল্লাহবি সহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয় না ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক কেনা না এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে গুতাগুতি মারামারি করা যাবে না যেই ভদ্রলোকে কথা বলেছে যে মিজারর আমরা জারির মাথার দাম দশ লাখ অবলম্বের গ্রেফতার করতে হবে না হলে তাওহیدی জনতা ওর বিচার করে দিবে ঠিক কি না ভাইরা বাবা কুলাঙ্গার এরা দেশের শত্রু এরা মানবতার শত্রু ঠিক কেনা না যেখানে জিলাপি আছে ওরা সেখানে আছে কথা কয় না দামি করে আমি আশেখ এর আসুক বিশাল মানের অথচ গালমন্দ করা হয় হুজুর আন্দোলন করে এদেরকে কখনো পাবেন না কথা বুঝতে পেরে থাপলা চত্বর তৈরি হলে এদেরকে কখনো পাবেন না আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এদেরকে কখনো পাবেন না পাঁচই আগস্ট তৈরি হলে এদেরকে কখনো পাবেন না এদেরকে পাবেন কখন জিলাপির স্বার্থ আসলে কথা কন ঠিক সুতরাং প্রিয় ভাইরা আমরা আমরা যেটা করব আমার বড় পরিচয় হচ্ছে আমি মুসলিম আমার বড় পরিচয় আমি মুসলিম সকল মুসলমানকে আমার কলিজার পাশে জায়গা দিতে হবে ভালোবাসা থাকতে হবে কোনো হিন্দুর সাথে খারাপ আচরণ করবেন না কোনো খ্রিস্টানের সাথে খারাপ আচরণ করবেন না তাকান নবীজি বসে আছেন এমন মুহূর্তে একটা খ্রিস্টানের লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি বুঝতে পারেন না যে এটা খ্রিস্টানের লাশ নবীজি দাঁড়ায় গেছে কন্যা না এবং সিয়া রাসূলুল্লাহ আপনি দাঁড়াইলেন কেন ও তো খ্রিস্টান আল্লাহর নবী জবাব দিলেন খ্রিস্টানটা কি হয়েছে ও তো মানুষ আমি এই জন্য ওরা সম্মান দিলাম আল্লাহ আকবর একজন খ্রিস্টানকে ন আর আপনি মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে আপনি সবসময় মনে রাখবেন আজকে মুসলমানরা যদি আমরা একত্রিত হইতে পারতাম ওয়াহিদা এক কনসেপ্ট কোরআন এক নবী এক আল্লাহ এক আদম এক হাওয়া এক সুতরাং আমরা সবাই এক এরকম এক যদি হইতে পারতাম সারা পৃথিবীর কোন কাফের বেইমান মুসলমানদেরকে আঘাত করতে পারতো না আজকে মুসলমান না আমরা গ্রুপিং করে করে বাংলার জমিনে সব হুজুরা যদি একত্রিত হইত হুজুরা ক্ষমতায় চলে আসতে পারতো কথা বলেন ঠিক কেনা যে পরিমাণ ইসলামিক দলগুলো আছে আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুক আরো জোরে বলেন আমিন অন্তত আমি চাই যে আপনার এলাকায় কখনো মারামারি গ্রুপিং এই হানাহানি করবেন না ইনশাল্লাহ বলেন আওয়ামী লীগ করুক বিএনপি করুক জাতীয় পার্টি করুক জামাত করুক সে মুসলমান সে আমার কলিজার টুকরা ইংশ হাত বুকে বাদুক নাবির নিচে বাদুক নাবির উপরে বাদুক সবগুলো হাদিসের মধ্যে আছে সুতরাং তাকে মাধ্যমে দেন মারামারি করবেন না ইংশ পারব তো আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না কথা বলেন ঠিক কেন দু হাজার একচল্লিশ পর্যন্ত টার্গেট ছিল যে আমাদেরকে কে নড়াবে কার ক্ষমতা আছে হাউন আঙ্কেল কথা বলেন ঠিক কেন আল্লাহ বলতেছে না রে পারবি না আমার ইশারা বড় কঠিন কারে দিয়ে কিভাবে কাজ করে দিব তুই টেরো পাবি না নমরুদ চারশো বছর ক্ষমতায় ছিল একটা বারের জন্য নিজের খোদা দাবি করে নাই চারশো বছর পরে আশপাশের মানুষগুলো বলতেছে বাবা চারশোটা বছর আপনি খাওয়াচ্ছেন পড়াচ্ছেন আপনি নিজের খোদা দাবি করলেই তো পারেন নমরুদ বলতেছে কথা তো মন্দ কেউ নাই আমি তোমাদের খোদা সবাই মেনে নিল ইব্রাহিম মানে না আল্লাহ আকবর বলেন বাবা সবাই খোদা মানলে একজন তো মানতেছে না কয়ের নাম কি কয় ইব্রাহিম ধরে লোয়াই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস নমরুদের সামনে হাজির করা হলো নমরুদ বলল কি ইব্রাহিম কি সমস্যা আমার উপর ঈমান কেন তুমি আনতেছ না ইব্রাহিম আলাইহিস সালাতু জবাব দিলেন কি খেয়াল করেন ইদ ক্বাল ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহিয়ি ওয়া ইব্রাহিম আলাই ইসলাম বললেন আমার আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দান করেন যিনি মৃত্যু দান করেন অমনি নমরুদ বলল নাও হাই অমিত আমি তো জীবন দান করি আমি মৃত্যু দান করি কিভাবে তুমি জীবন দান করে কিভাবে মৃত্যু দান করো একটু দেখাও না জেলখানা থেকে দুইজন কয় দিবে করে একজন জামিনে মুক্তি দিলো আর একজন হত্যা করলো কই দেখো আমি জীবন দিলাম আমি মৃত্যু দিলাম নজবুল্লাহ বলেন না ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি মুচকি হাসলেন এটা বুঝে জীবন দেওয়া জেলখানা থেকে বাইর করে একজনে মুক্তি দেওয়া আর হত্যা করে এটা কখনো জীবন দেওয়া হইতে পারে অনম্র আরে কাজ যদি তুমি করে দেখাইতে পারো তোমার উপর আমি ইমান আনবো কয় কি কাজ বলো বলো কল ইব্রাহিম ফা ইন্নাল্লাহ হায়াতি বিশ্বমসি মিনাল মাশরিকি ফাতি মিনাল মাগরি বিফাবুহিতাল্লাযী কাফার বলুন আল্লাহু আকবার প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য ওঠে পশ্চিম দিকে সূর্য ডোবে ও কালকে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটাকে উঠাইয়া পূর্ব দিকে সূর্যটা ডোবাও যদি তুমি দেখাইতে পারো তাহলে তোমার উপরে ইমান আনবো ফাবুহিতাল্লাদি কাফার নম্রদের মুখে আর কোনো জবাব ছিল না জবাব একটা দিল ইব্রাহিম ওই সূর্য উঠানো এই দৃশ্য তোমার দেখাইতে পারবো না তুমি ইমান আনলে আনো না আনলে না আনো সেটা তোমার ব্যাপার কিন্তু একটা কথা ফুল অ্যান্ড ফাইনাল যদি আমার উপরে ইমান না আনো জেলখানার মধ্যে ঢুকাই আগুনের মধ্যে নিক্ষেপ করবো নমরুদকে ইব্রাহিম জবাব দিল জেলখানার মধ্যে ঢুকাও আগুনের মধ্যে নিক্ষেপ করো শত শতবার যদি আমাদের আগুনের মধ্যে জানায় দাও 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 করে করে যে ইমান মধ্যে ঢুকেছে সেই ইমান ইব্রাহিমের ভিতর থেকে বের করতে পারবে না বলুন আল্লাহ সেই ইমান আমাদের যায় আসে না নাই আসে না নাই কেন বলতেছে কথাটা দেখেন সারা বাংলাদেশে হাজার হাজার আলেনদের সাথে যখন যুক্তিতে পারে নাই তর্কে পারে নাই পলিটিক্সে পারে নাই সর্বশেষ হাতিয়ার হচ্ছে মিথ্যা মামলে দেয়া হুজুরের জেলে ঢোকা কথা কন না কেন এরকম হয়েছে কি হয় নাই আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেন আজকে সেই হুজুররা দেশের বাইরে দেশের ভিতরে মাহফিল করতেছে আমির হামজা রফিকুল ইসলাম মাদানী আল্লামা মামুনুল হক সম্মানের সাথে গোটা দুনিয়া বিচরণ করতেছে আর ওই জেলে দেওয়া সামার গুলো দিল্লি গিয়ে বসে রয়েছে কথা বলেন না সম্মানের মালিক কে আর জোরে বলেন কে